আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এক পাশ দিয়ে বাটিকের লাইন, গ্যাস লাইন, ওয়াটারের লাইন, তো আমরা সবগুলো আজকে টেনে আমরা এক পাশ দিয়ে কমপ্লিট করলাম। তো আপনার গ্যাস লাইনটা আমরা কত ইঞ্চি দিলাম, তো ওইটা আপনাদেরকে বলবো। তো গ্যাস লাইনটা হচ্ছে আমরা 3-4 দিছি। তো আমরা গ্যাস লাইনটা এরকমভাবে করছি, চাইলে আমরা মিটার সিস্টেম চুলার নিচে করতে পারবো। তো ওইভাবে আমরা গ্যাস লাইনটা টানছি। আর আপনার যে ওয়াটারের যে লাইনগুলা, তো ওইগুলো হচ্ছে আমরা সিউপিভিসি দিয়ে টানছি। আর যে 4 ইঞ্চি যে পাইপগুলো রয়েছে, তো এগুলো হচ্ছে আপনার A1। তো এটার হচ্ছে আপনার এমএম হচ্ছে 3.4। তো বাড়িওয়ালা আমাদেরকে সব কিছুই আপনার ভালো মাল এনে দিছে, ব্র্যান্ডের মাল এনে দিছে। আর যে গ্যাস পাইপটা রয়েছে, তো গ্যাস পাইপটা হচ্ছে আপনার ডায়মন্ডের। তো অবশ্যই জানাবেন প্লাস্টারের পরে কাজটা করা কেমন হলো।